আমেরিকার কাছে কোনোভাবেই ভারত যেমন মাথা নোয়ায়নি, ঠিক তেমন ভারত যে পাল্টা চাল দিয়েছে তাতে আমেরিকার এখন থরহরি কম্প অবস্থা। কেন? আমি সেই বিষয়ে মূল আলোচনায় ঢুকবো এবং আজকের যে মূল আলোচনা সেই আলোচনায় আরও একটা বিষয় থাকবে যে মোদি ঠিক কিভাবে, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi কিভাবে এই ট্যারিফ যুদ্ধের সম্মুখীন হয়েছে এবং এই ট্যারিফ যুদ্ধকে পাত্তা না দিয়ে, মাথা না নত করে ভারতকে গোটা সাউথ এশিয়ার একটা অন্যতম শক্তিশালী দেশ হিসাবে পরিণত করে তুলেছে। ঠিক সেই বিষয়ে আলোচনা করব এবং এই আলোচনার শুরুতে আমি ধাপে ধাপে এগোতে চাইব এবং সেই ধাপগুলোর শুরুতে যেটা বলতে চাইব, মোদির যে ট্যারিফ প্ল্যান, ইতিমধ্যে হোয়াইট হাউস বা আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে যে ট্যারিফ, 50% ট্যারিফ, একদিকে 25% এবং সেই রাশিয়ার থেকে তেল কেনার জন্য 25% জরিমানা, মোট 50% ট্যারিফ আজ থেকেই কিন্তু চালু হয়ে যেতে চলেছে। এবং ইতিমধ্যে যে ট্যারিফ চালু হয়ে গিয়েছে সেই ট্যারিফের কাছে ভারত কোনোভাবে মাথা নত না করে যে স্ট্র্যাটেজিক মুভ যা ভারত এবং Narendra Modi চালিয়েছে তাতে করে একটা ভয়ানক একটা বিপদ বা আশঙ্কার সম্মুখীন ট্রাম্প, অর্থাৎ আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কি সেই স্ট্র্যাটেজিক্যাল মুভ সেটা আমি বলবো। এক এক করে যদি দেখি, এই যে রাশিয়ার থেকে তেল কেনাকে কেন্দ্র করে একটা ছক খেলে ভারতকে একটা কোণঠাসা করার চেষ্টা, ঠিক সেই জায়গায় বারবার করে যখন রাশিয়া বা অন্যান্য দেশ আমেরিকার বিরুদ্ধে লড়া বা অন্যান্য ক্ষেত্রে যদি চীনকে দেখা যায়, চীনের সঙ্গে ট্যারিফ যুদ্ধ চলাকালীন ভারতের বাজারকে টার্গেট করে চীন অর্থাৎ বেজিং ভারতকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছিল। ভারত কিন্তু সেই সময়েও বেজিং অর্থাৎ চীনের বন্ধুত্বের হাত গ্রহণ করেনি, কারণ সেক্ষেত্রে সেটা আমেরিকার সঙ্গে বেইমানি হয়ে যেত। ভারত সেই কাজটা না করে যে কাজটা করেছিল তখন চুপচাপ ছিল এবং শান্তিপূর্ণ, কোয়াইট ন্যাচারাল এবং নর্মাল ছিল। ঠিক সেই জন্য ভারত এত বড় প্রতিদান পেল আমেরিকার থেকে যে 50% শুল্ক। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প গোটা দেশের বিভিন্ন শক্তিশালী দেশগুলোর সঙ্গে পাঙ্গা নিয়ে নিয়েছিল, কিন্তু ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়া যে তার অতি ভুল সেটা এইবার বুঝতে পারবে। তার কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই এসেছিলেন এবং সেক্ষেত্রে বিভিন্ন বিদেশমন্ত্রী, ভারতের বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠক, নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক, এই সমস্ত ক্রিয়াকলাপগুলো কিন্তু হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi এইবার এসসিও অর্থাৎ সাংহাই কোঅপারেশন মিটিংয়ে যাবেন বা সামিটে যাবেন এবং সেইখানে ইতিমধ্যে আমি বলতে চাইবো সেই মিটিং তিয়ানজিং, চীনের তিয়ানজিংয়ে কিন্তু সেই মিটিং অনুষ্ঠিত চলেছে বা সেই সামিট অনুষ্ঠিত চলেছে। এই সামিটে চীন কি চাইছে, এই সামিটে ভারত অংশগ্রহণ করলে কি হবে, এই সমস্তটা আমি একটু বলবো।
এইটার মধ্যেই পরিষ্কার হয়ে যাবে ভারতের স্ট্র্যাটেজিক মুভটা কোথায়। শি জিনপিং, পুতিন সহ ভারতের প্রধানমন্ত্রী সহ আরও 20টি দেশের প্রধানমন্ত্রী বা 20টি দেশের উচ্চ পর্যায়ের নেতৃত্বরা থাকবেন। ভারত তাদের সঙ্গে হাত মেলায়নি এতদিন, তার কারণ সেটা আমেরিকার সঙ্গে বেইমানি হয়ে যেত। আমেরিকা যখন বেইমানি করলো, ভারত তখন শান্তিপূর্ণ সহাবস্থান চীনের সঙ্গে যেতে বাধ্য হচ্ছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে 7 বছর পর গালওয়ান সংঘর্ষের পর প্রায় 7 বছর আগে ভারতের প্রধানমন্ত্রী চীনে গিয়েছিলেন এবং শেষ 7 বছর পর এইবার তিনি যাবেন সামিটে। এবং এই সাংহাই কোঅপারেশন সামিটে তিয়ানজিংয়ে যে সামিট অনুষ্ঠিত হচ্ছে, সেই অনুষ্ঠিত হওয়া সামিটে আরও 20 দেশের যে প্রধান কর্তারা থাকবেন, সেখানে রাশিয়ার ভ্লাদিমির পুতিনও থাকবেন। এবং রাশিয়ার ভ্লাদিমির পুতিন, মোদি এবং চীনের শি জিনপিং এই তিনজনের উপস্থিতি মার্কিন আধিপত্য ছাড়া গোটা বিশ্বে আধিপত্য বিস্তার যদি করে থাকতে পারে, এই একটা জোটই পারবে। এবং সেই জোট মার্কিন আধিপত্যকে বাদ রেখে সেই জোট দেখতে কেমন, সেই জোটের কতটা ক্ষমতা, সেইটাই বোঝানো হবে। এবং